আপনার বাইক কিংবা স্কুটির ইঞ্জিন ওভারহিট হওয়া নিয়ে আপনি কি খুব চিন্তিত আছেন? পাঁচ থেকে দশ কিলোমিটার চালানোর পর ইঞ্জিন প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যাচ্ছে, এমনকি আপনি পায়ে তাপ অনুভব করতে পারছেন। তো চলুন আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ইঞ্জিন ওভারহিট কী কী কারণে হয় এবং এর সমাধান আপনারা কিভাবে করবেন। যে কারণ সেটি হলো আপনাদের বাইকের ইঞ্জিন অয়েল। আপনাদের বাইকের ইঞ্জিন অয়েল বা মবিল যদি খারাপ হয়ে যায় তাহলে আপনাদের বাইক কিংবা স্কুটির ইঞ্জিন ওভারহিট হতে শুরু করবে। আপনি দীর্ঘ সময় ধরে যদি ইঞ্জিন অয়েল ব্যবহার করেন, ইঞ্জিনের পার্টসের মধ্যে ঘর্ষণ সৃষ্টি হয় এবং ঘর্ষণ সৃষ্টি হয়ে যাওয়ার কারণে ইঞ্জিন থেকে রাফ সাউন্ড আসতে আরম্ভ করে, এমনকি ইঞ্জিন ওভারহিট হতে শুরু করে দেয়। আপনারা সঠিক সময়ের মধ্যে ইঞ্জিন অয়েলটি পরিবর্তন করিয়ে নেবেন, দেখবেন আপনাদের বাইক কিংবা স্কুটির ইঞ্জিন ওভারহিট হওয়া সমস্যা সমাধান হয়ে গেছে। আপনি যদি ইঞ্জিন অয়েল পরিবর্তন করে থাকেন তারপরেও যদি ইঞ্জিন ওভারহিট হয়, সেক্ষেত্রে আপনারা ইঞ্জিন অয়েলের গ্রেডটি আপডেট করিয়ে নিতে পারেন। কেমন আপডেট করাবেন? আপনারা যদি টেন ডাব্লু থার্টি গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনারা টেন ডাব্লু ফোরটি গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন। আপনারা যদি টোয়েন্টি ডাব্লু ফোরটি গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা টোয়েন্টি ডাব্লু ফিফটি গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন। এমনকি আপনারা যদি নর্মাল মিনারেল ইঞ্জিন অয়েল ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা সেমি সিনথেটিক, যদি সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা ফুললি সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করে দেখতে পারেন, আপনাদের বাইকের ইঞ্জিন ওভারহিট হওয়ার সমস্যা হান্ড্রেড পারসেন্ট সমাধান হয়ে যাবে। দ্বিতীয় নম্বর কারণ যেটি হলো সেটি হলো এয়ার ফিল্টার। অন্যান্য সময়ের থেকে গরমের সময়ে গ্রীষ্মকালে রাস্তাঘাটে ধুলোবালি প্রচণ্ড পরিমাণে উড়ে, যার কারণে দ্রুত এয়ার ফিল্টার ব্লক হয়ে যায়। এয়ার ফিল্টার যদি ব্লক হয়ে যায়, ইঞ্জিনের কম্প্রেসার চেম্বারে বাতাসের পরিমাণ কম হয়ে যাবে, ইঞ্জিনের কম্প্রেসার চেম্বারে কার্বন ডিপোজিট জমা হতে আরম্ভ করবে, টোটাল বডি কিংবা কার্বোরেটর চোক হয়ে যাবে, বাতাসের থেকে তেলের মাত্রা বেড়ে যাবে, যার কারণে ইঞ্জিন ওভারহিট হতে শুরু করবে। আপনারা সঠিক সময়ের মধ্যে এয়ার ফিল্টারটি ক্লিন করাবেন। যদি দেখেন আপনাদের বাইক কিংবা স্কুটির এয়ার ফিল্টার খারাপ হয়ে গেছে, সেটিকে পরিবর্তন করে নেবেন, দেখবেন আপনাদের বাইক কিংবা স্কুটির ইঞ্জিন ওভারহিট হওয়ার সমস্যা সমাধান হয়ে গেছে। তিন নম্বর কারণ যেটি হলো সেটি হলো অনেক বাইকারই দেখবেন ইঞ্জিনের সামনে একটি গার্ড লাগিয়ে রাখেন। যে সমস্ত এয়ার কুলিং বাইক আছে সে সমস্ত বাইকে যদি বাইরের বাতাস সম্পূর্ণভাবে ইঞ্জিনের উপর না পড়ে সেক্ষেত্রেও কিন্তু বাইকের ইঞ্জিন ওভারহিট হতে আরম্ভ করবে। এমনকি আপনার বাইকের ইঞ্জিনে যদি প্রচণ্ড পরিমাণে ধুলোবালি কাদা জমে থাকে সেক্ষেত্রেও কিন্তু ইঞ্জিন আপনারা গরমের সময় চেষ্টা করবেন ইঞ্জিন গার্ডটিকে সরিয়ে দেওয়ার, এমনকি আপনাদের বাইকের ইঞ্জিনটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার।
ওভারহিট হবে,
দেখবেন আপনাদের বাইকের ইঞ্জিন ওভারহিট হওয়ার সমস্যা সমাধান। চার নম্বর কারণ যেটি হলো সেটি হলো আপনাদের বাইকের চেন।
হয়ে গেছে।
আপনাদের বাইকের চেন যদি প্রচণ্ড পরিমাণে লুজ থাকে এমনকি চেন যদি টাইট থাকে, দুটো ক্ষেত্রেই কিন্তু ইঞ্জিনের উপরে ওভারলোড পড়বে, যার কারণে ইঞ্জিন ওভারহিট হতে শুরু করবে। আপনারা সঠিক ফ্রি প্লে রেখে চেনটিকে অ্যাডজাস্ট করাবেন, টাইম টু টাইম আপনারা চেনটিকে লুব্রিক্যান্ট করাবেন, দেখবেন আপনাদের বাইকের ইঞ্জিন ওভারহিট হওয়ার সমস্যা সমাধান হয়ে গেছে।
পাঁচ
নম্বর কারণ যেটি হলো সেটি হলো আপনাদের বাইকের টায়ারের বাতাসের পরিমাণ সঠিক না থাকা। আপনাদের বাইকের টায়ারে যদি সঠিক পরিমাণ বাতাস না থাকে, ইঞ্জিনে ওভারলোড পড়বে, এমনকি আপনার ইঞ্জিন ওভারহিট হতে শুরু করে দেবে। আপনাদের বাইকের টায়ারের সঠিক পরিমাণ বাতাস রাখবেন, দেখবেন আপনাদের বাইকের ইঞ্জিন ওভারহিট হওয়ার সমস্যা সমাধান হয়ে গেছে। ছয় নম্বর কারণ, যে সমস্ত ডিস্ক ব্রেকওয়ালা বাইক আছে দেখবেন অনেক সময়তেই কিন্তু চাকাটি ফ্রি থাকে না, হুইল জাম থাকার কারণে ইঞ্জিনে ওভারলোড পড়ে, মাইলেজ কম হয়ে যায়, এমনকি আপনার বাইকের ইঞ্জিনও ওভারহিট হতে শুরু করে। আপনারা সঠিকভাবে চাকাটিকে ফ্রি রাখবেন, ডিস্ক ব্রেকটাকে সঠিক করে নেবেন, দেখবেন আপনাদের বাইক কিংবা স্কুটির ইঞ্জিন ওভারহিট হওয়ার সমস্যা সমাধান হয়ে গেছে। সাত নম্বর কারণ যেটি হলো সেটি হলো আপনার বাইকের ক্লাচ প্লেট। আপনার বাইকের ক্লাচ প্লেট যদি খারাপ থাকে, আপনার বাইকের ক্লাচের যদি ফ্রি প্লে সঠিক না থাকে, দুটো ক্ষেত্রেই কিন্তু আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট হবে। আপনার বাইকের যদি ক্লাচ প্লেট খারাপ থাকে, অবশ্যই একজন অভিজ্ঞ মেকানিক দিয়ে সেটিকে চেক করাবেন, এমনকি আপনি আপনার বাইকের ক্লাচ প্লেটের সঠিক ফ্রি প্লে রেখে বাইক চালাবেন, দেখবেন আপনার বাইক কিংবা স্কুটির ইঞ্জিন ওভারহিট হওয়ার সমস্যা সমাধান। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে নেবেন।
ভিডিও হয়ে গেছে।
আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।